নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সরাসরি 3টে সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স। রাস্তার বেহাল দশার কারণে অ্যাম্বুলেন্স পৌঁছতে না পারায় খাটিয়ায় চাপিয়ে এক অসুস্থ বৃদ্ধাকে হাসপাতাল নিয়ে যেতে বাধ্য হলেন পরিবারের লোকেরা। সোমবার সকালে ইডি অভিযান চলাকালীন উত্তেজনাপূর্ণ পরিস্থিতি। মোবাইল ফোন জলেতে ছুড়ে দেওয়ার পর ছাদ থেকে ঝাঁপ দেওয়ার চেষ্টা বিধায়ক জীবন কৃষ্ণ সাহার। সকাল নাগাদ হঠাৎই আগুন, চাঞ্চল্য ছড়ালো ব্যস্ত এনএসবি রোডে। খাবারের দোকানে গ্যাস সিলিন্ডার পরিবর্তনের সময় ঘটে যায় বিস্ফোরণ। নজর রাখবো খবরে। রাস্তার বেহাল দশার কারণে অ্যাম্বুলেন্স পৌঁছতে না পারায় খাটিয়ায় চাপিয়ে এক অসুস্থ বৃদ্ধাকে নিয়ে যেতে বাধ্য হলেন পরিবারের লোকেরা। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এলাকার। 7 বছর ধরে সংস্কারের মুখ না দেখা একটি রাস্তা এবার ফের প্রশ্ন তুলছে প্রশাসনিক উদ্যোগ নিয়ে।
খাটিয়াতে করে অসুস্থ বৃদ্ধাকে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে। সমাজ মাধ্যমে ভাইরাল এমনই ছবি। রাস্তার একেবারে বেহাল অবস্থা, তাই গ্রামে কোনোভাবে প্রবেশ করতে পারে না অ্যাম্বুলেন্স। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের নিজ নারাজোল গ্রাম পঞ্চায়েতের সীমানা এলাকার। হাই স্কুলের সামনের রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল দশা। রাস্তাটি মানুষের চলাচলের একেবারে অযোগ্য হয়ে পড়েছে। হঠাৎই গ্রামের এক বৃদ্ধার অসুস্থ হয়ে পড়ায় তাকে হাসপাতালে নিয়ে যেতে চরম সমস্যায় পড়তে হলো পরিবারের লোকেদের। দীর্ঘদিন ধরেই সাধারণ মানুষের যাতায়াতের একেবারে অযোগ্য হয়ে পড়েছে এই রাস্তা। প্রশাসনকে বারবার জানিয়েও কোনো সুরাহা হয়নি। তাই অসুস্থ বৃদ্ধাকে হাসপাতালে নিয়ে যেতে ভরসা খাটিয়া। অসুস্থ ওই বৃদ্ধাকে খাটিয়ায় করে হাসপাতালে নিয়ে গেল পরিবারের লোকজন, আর সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। গ্রামবাসীরা জানাচ্ছেন, দীর্ঘ 6 থেকে 7 বছর ধরে এভাবেই বেহাল রাস্তা। বারবার প্রশাসনকে জানিয়েও কোনো হোশ ফেরেনি, মেরামত হয়নি রাস্তা। জানিয়ে শাসক দলকে তীব্র কটাক্ষ করেছেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট। তিনি বলেছেন, যে ছবি সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তা দেখে নিজেরই খুব কষ্ট লাগছে। যে বিধানসভায় পরপর শাসক দলের বিধায়ক তিনবার জয়লাভ করেছে, সেই এলাকায় রাস্তার যদি এই অবস্থা হয়, তাহলে উন্নয়ন হয়েছে তারা কিভাবে এই দাবি করছেন? সারা পশ্চিম বাংলা জুড়ে একই বেহাল অবস্থা বর্তমান সরকারের আমলে। আসলে শাসক দলের নেতারা চুরি করে নিজেদের পকেট ভরাতে ব্যস্ত, মানুষের উন্নয়ন করতে নয়। তবে শাসক দলের নেতা মন্ত্রীদের সাথে যোগাযোগ করা হলেও ক্যামেরার সামনে কেউই মুখ খুলতে চাননি এ ব্যাপারে।
এই রাস্তাটা কতদিন ধরে কিরকম বেহাল অবস্থা?
7 বছর।
এটা দিয়ে কোনো রকম মোড়াম আর কিছু কাজ হয়নি?
না,
এটা দিয়ে কত লোক যাতায়াত করে মোটামুটি?
তৃণমূল নেতারা বলে বিজেপির এমএলএরা উন্নয়ন করছে না, উন্নয়নকে স্তব্ধ রেখেছে। আজকে যে ছবি দেখলাম খুব কষ্ট লেগেছে, খুব যন্ত্রণা লেগেছে। কারণ দাসপুর বিধানসভার একটা ছবি, যেখানে তিনবারের এমএলএ তৃণমূলের, যেখানে পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতি সবই তৃণমূল সরকারের, সেই দাসপুর বিধানসভার একজন বয়স্ক মহিলা, অসুস্থ মহিলাকে খাটিয়া করে কাঁধে করে নিয়ে যেতে হচ্ছে। রাস্তার যে বেহাল দশা, এটা গোটা পশ্চিম বাংলা জুড়ে যদি আমরা তাকিয়ে দেখি একই অবস্থা। কোনো জায়গায় উন্নয়ন হয়নি, উন্নয়ন নাম করে তোলাবাজি, কাটমানি আর সিন্ডিকেট হয়েছে। আর মানুষের টাকা, উন্নয়নের টাকাকে নয় ছয় করে পকেট মানি করেছে তৃণমূল নেতারা। সেই জন্য বলবো, 26-এ নির্বাচন তৃণমূলের বিসর্জন, 26-এ বিজেপি ক্ষমতায় আসবে। প্রকৃত উন্নয়ন কাকে বলে এবং মানুষের জন্য যে উন্নয়ন, সেটা আমরা করে দেখাবো, বিজেপি করে দেখাবে। তাই তৃণমূল নেত্রী বুঝতে পেরেছে যে চুরি করে তার নেতারা ওরা পশ্চিম বাংলাকে দেউলিয়া করে দিয়েছে, আবারও তিনি নতুন প্রকল্প নিয়ে এসছে পাড়ায় সমাধান। সেই জন্য আমরা বলবো পাড়ায় সমাধান, তৃণমূলকে আগে তাড়ান, তা না হলে তৃণমূল নেতারা আবারও কোটিপতি হবে, উন্নয়নের টাকাকে লুট করবে আর প্রকৃত উন্নয়ন থেকে মানুষ বঞ্চিত হবে।
ইডি হানা, মোবাইল পুকুরে ছুঁড়ে ফেলা এবং শেষে ছাদ থেকে ঝাঁপ দেওয়ার চেষ্টা, ফের চাঞ্চল্য বড়ইয়ায়। তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহার বাড়িতে সোমবার সকালে ইডি অভিযান চলাকালীন ঘটে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি। মোবাইল ফোন জলেতে ছুড়ে দেওয়ার পরেই ছাদ থেকে ঝাঁপ দেওয়ার চেষ্টা বিধায়কের।
ठीक, ये फोन फेंक दिया था क्या?
ফের বড়োয়ার তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহার বাড়িতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের অভিযান। সোমবার সপ্তাহের শুরুতেই সাত সকালে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা রীতিমতো কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে বিধায়ক জীবন কৃষ্ণ সাহার বাড়িতে পৌঁছয়। বাড়ির ছাদ থেকে লাফ দেওয়ার চেষ্টা তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহার, যদিও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা উদ্ধার করে জীবন কৃষ্ণ সাহাকে। জীবন কৃষ্ণ সাহা তার দুটি মোবাইল ফোন ফের আবারও পুকুরের জলে ফেলে দেয়। তবে এবারে সঙ্গে সঙ্গে সেই মোবাইল দুটি উদ্ধার করে কেন্দ্রীয় বাহিনী এবং জীবন কৃষ্ণ সাহাকে বাড়ির ভেতরে নিয়ে গিয়ে পুনরায় জিজ্ঞাসাবাদ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা।
রানীগঞ্জে আজ সকালে হঠাৎই আগুন, চাঞ্চল্য ছড়ালো ব্যস্ত এনএসবি রোডে। একটি খাবারের দোকানে গ্যাস সিলিন্ডার পরিবর্তনের সময় ঘটে যায় বিস্ফোরণ, আর তার জেরে মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে ভয়াবহ আগুন। দোকানের সমস্ত মালপত্র এবং নগদ টাকা পুড়ে ছাই হয়ে যায়।
রানীগঞ্জের এনএসবি রোডে অবস্থিত একটি খাবারের দোকানে সোমবার সকালে হঠাৎই আগুন লাগে। জানা গেছে, গ্যাস সিলিন্ডার পরিবর্তনের সময় পাইপে আগুন ধরে গেলে মুহূর্তের মধ্যে আগুন পুরো দোকানে ছড়িয়ে পড়ে। দোকানের মালিক জানান, আগুন লাগার ফলে দোকানের ভেতরে থাকা সমস্ত মালপত্র এবং নগদ টাকা পুড়ে গেছে। এতে লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে তিনি জানান। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। দীর্ঘ চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনা হয়। এই ঘটনা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
सुबह से हम लोग ठीक ही दुकानदारी कर रहे थे, करते करते उसके बाद एक सिलेंडर खत्म हुआ, दूसरा सिलेंडर लगाने गया, हो सकता मिस्टेक से थोड़ा हल्का लूज था, लगाने गया, बस उसी में पाइप में आगे लग गया था।
क्या चीज़ का दुकान था?
फूड फास्ट फूड फेस्ट ये का फास्ट फूड नाश्ता दुकान।
नाश्ता। लगभग कितने बजे ये घटना हुई?
करीबन 9, 9:30 बजे।
क्या लगता है किस कारण जो है यहाँ पर इसे घटी है?
कारण वही हल्का चेंज करने गया सिलेंडर को, हल्का लीक ढीला हो गया, बस लग गया ये इसी कारण से।
রানীগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
নদিয়ায় 12 নম্বর জাতীয় সড়কে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। দ্রুতগতিতে ছুটে আসা একটি যাত্রীবাহী বাস ধাক্কা মারে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একটি খোয়া বোঝাই লরির পেছনে। তীব্র ধাক্কায় আহত হয়েছেন বহু যাত্রী। ঘটনাটি ঘটেছে বাবলা বাইপাস এলাকায়।
লরির পেছনেই সজোরে ধাক্কা, যাত্রী বোঝাই বাসের আহত বেশ কয়েকজন, তদন্তে পুলিশ। 12 নম্বর জাতীয় সড়কের বাবলা বাইপাস এলাকায় ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। কলকাতাগামী একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি খোয়া বোঝাই লরির পেছনে। স্থানীয় সূত্রে জানা গেছে, বাসটি দ্রুত গতিতে কৃষ্ণনগর থেকে কলকাতার দিকে যাচ্ছিল। সেই সময় রাস্তার ধারে যান্ত্রিক ত্রুটির কারণে দাঁড়িয়েছিল একটি লরিটি। ধাক্কার তীব্রতায় বাসে থাকা প্রায় 20 জন যাত্রী আহত হন। স্থানীয়রা এবং শান্তিপুর ট্রাফিক পুলিশ ও থানার কর্মীরা তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে পাঠান। বাসটিতে মোট প্রায় 40 জন যাত্রী ছিলেন বলে জানা গেছে। দুর্ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। স্থানীয়দের অভিযোগ, অতিরিক্ত গতির কারণেই এই দুর্ঘটনা ঘটেছে। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
তখন 12:30 বাজে, আমার গাড়িটা ব্রিজ দিকে নামার সময় সেন্টার বিয়ারিং ভেঙে যায়। এখানে গাড়িটা আমি সাইড করেছিলাম, সারা রাত আমরা নিচেই ছিলাম। সকালবেলায় আমরা ঘুম থেকে ঘুমাতে গেলাম, একটু গাড়ির মধ্যে শুতে গেলাম, এনা দেখছি পেছন থেকে এসে মেরে দিয়েছে।
আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা নদিয়া থেকে কলকাতা যাচ্ছিলাম।
ঘটনা তো আমি ওখানে ছিলাম না, ওনারা যখন আসলো তখন ওরা 10 জন মতন এসছে, বললো বাইপাসে অ্যাক্সিডেন্ট হচ্ছে, ড্রাইভার নাকি জল খেতে গিয়ে লরির পেছনে এসে মেরে দিয়েছে বাইপাসে।
আচ্ছা, তা কতজন শান্তিপুর হসপিটালে এসেছিল?
প্রায় 10 জন।
10 জন মতো ইনজিওর্ড হয়েছিল। আচ্ছা,
ঘটনা ঘটলো থেকে বাইপাস থেকে নিয়ে আসলাম। এনারা বাস দাঁড়িয়েছিল, বাসটা দাঁড়িয়ে থাকার পর চাটা খাওয়ার পর বাসটা ছেড়েছে। ছাড়ার পর সাইড করে একটা লরি দাঁড়িয়েছিল, ওটা পার হোটেলে ছাড়িয়ে গিয়ে পেছনে গিয়ে বাসটা ওর পিছনে গিয়ে মারে।
আচ্ছা।
এখানে ওই বাস দাঁড়িয়েছিল, মানে ওখানে চা খেয়েছে, চা খাওয়ার পর লরিটা এখানে দাঁড়িয়েছিল, যাত্রী বাসে ছিল, থাকার পরে চা খেয়ে ওই বাস নাকি ওখান থেকে রানিং এসে, রানিং এ এসে এই লরির সাথে মেরে দিয়েছে। যাত্রী অনেক যাত্রী ছিল, মানে অনেকের নাক মুখ কান মুখ সব ফেটে ফুটে গেছে, আর একজনের তো মানে টোটোয় করে অনেক ড্রাইভারের বেশি লেগেছে।
উত্তরপ্রদেশে ফের মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। গভীর রাতে তীর্থযাত্রী বোঝাই একটি ট্রাক্টরের পেছন থেকে সজোরে ধাক্কা মারে একটি ট্রাক। ঘটনায় মৃত্যু হয়েছে অন্তত 8 জন তীর্থযাত্রী, যাদের মধ্যে রয়েছে 2 শিশু এবং আহত হয়েছে বাকি 43 জন।
রবিবার গভীর রাতে ফের দুর্ঘটনা উত্তরপ্রদেশে। ঘড়িতে সময় তখন রবিবার প্রায় রাত 2:10। বুলন্দশহর এবং আলিগড়ের সীমানায় আর্নিয়া বাইপাসে ঘটে ভয়াবহ দুর্ঘটনা। ট্রাক্টরটি মোট 61 জন ছিল তাতে, সকলেই কাসগঞ্জ থেকে রাজস্থানের জাহারপীরে যাচ্ছিলেন তীর্থ করতে। বুলন্দর শহরে তীর্থযাত্রী বোঝাই ট্রাক্টরটি পিছনে ধাক্কা মারে একটি ট্রাক। ট্রাকের ধাক্কায় মৃত অন্তত 8 তীর্থযাত্রী, আহত 43। পুলিশ সূত্রে খবর, মৃতদের মধ্যে দুজন শিশুও রয়েছে। আহতদের মধ্যে অন্তত 12 জন নাবালক। ধাক্কা মারার পরেই ট্রাকটি ফেলে পালায় চালক। ঘাতক ট্রাকটিকে আটক করেছে পুলিশ। 10 জনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। বাকিরা আলিগড় মেডিকেল কলেজ, বুলন্দশহর জেলা হাসপাতাল এবং খুরজার কৈলাস হাসপাতালে চিকিৎসাধীন। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।